লাখ টাকা দাম। হ্যাঁ, রাত চাইতে বয়স ভালো লাগবে না, বড় হলে তার হবে না।
এটা তেরো লাখ টাকা দাম চাচ্ছে।
ওজন কত দিতে পারে? তেরোশো। হ্যাঁ, তা তো হবে, তা না হলে পরে হয় সব কিছু তো হবে।
তোমার দাম কত?
হুম, তেরো লাখ।
তেরো লাখ টাকা। ওজন কত হবে এটা?
ওজন আঠাইশ আঠাইশ উনত্রিশ মন হবে।
উঠছে কত পর্যন্ত মামা? এটার দাম কত পর্যন্ত উঠছে?
হ্যাঁ, দাম সাত লাখ,
আচ্ছা, সাত লাখ উঠছে।
সাত লাখ উঠেছে।
কত হলে বিক্রি করবা?
এখন দেখা যাক কিরম হয়, বাজারে যেরকম খায় সেরকমই হবে।
আচ্ছা, শেষ পর্যন্ত দেখবা তাই তো?
হ্যাঁ।
না আমাদের এটা নাম কি? এটার
জি,
নাম কি রাখছো গরুর?
এইটা ইরানি
ইরানি। আচ্ছা, দাম কত চাইতেছো এটার?
সাড়ে দশ লাখ।
দশ লাখ। ওজন কেমন হইতে পারে? ওজন
এই গরুটার মাংস আছে আপনার আঠারো মন মাংস আছে, সাড়ে সতেরো মন আঠারো মন মাংস।
আঠারো মণ। কত পর্যন্ত উঠছে দাম এটার?
এটার দাম পাঁচ লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ বিশ।
আচ্ছা, কত হলে বিক্রি করবা?
আমাদের আশা আছে সাত লাখ টাকা হলে বেচ
সাত লাখ টাকা হলে বিক্রি পারবা? সাত লাখ ইনশাল্লাহ বিক্রি করতে পারবা।
ইনশাল্লাহ। দেখা যাক।
কই থেকে আসছেন?
কুষ্টিয়া
কুষ্টিয়ার থেকে। চাহিদা কেমন মনে হয় এবার?
এখনো তো বোঝা যাচ্ছে না, বোঝা যাবে আজ থেকে আপনার কালকে থেকে বোঝা যাবে।
কটা গরু আনছেন?
আমি তিনটা নিয়ে এসছি, আমাদের আরো লোকজন আছে গরু নিয়ে।
তিনটা আনছো, কোনটা কোনটা মামা একটু দেখাও তো।
আমার এই বড়টা এইটা, ওই কালোটা, কালো কালো এই এই হাটের সবচেয়ে হাইট বড় গরু আমার।
আচ্ছা, সব বড় গরু আনছো। কত বছর পালছো এটা?
এইটা পালা আপনার আছে পনেরো মাস।
পনেরো মাস পালছো। আর কোনটা আছে? বিশাল গরু।
এইটা আছে, এইটা এই হাটের সবচেয়ে জিনজিরা হাটের সবচেয়ে হাইট,
জিঞ্জিরা হাটের সব থেকে বড় গরু এটা।
হ্যাঁ হাইট জি।
আচ্ছা, এটা তুমি আনছো? আচ্ছা মামা, এটা কত মন গোস্ত হবে?
এইটার মা এইটারও ওজন আছে আপনার সতেরো আঠারো মণ মাংস।
নাম কি রাখছো এটার?
ওইটার নাম মুক্তা।
মুক্তা। ওয়াও, জিঞ্জিরা হাটের সব থেকে বড় গরু এটা না?
হাইট হাইট
হাইটের দিক দিয়ে সব থেকে বড় গরু। এটা দাম চাচ্ছে কত?
জি।
দাম চাইতেছে কত এটার?
ওইটার দাম চাচ্ছি এগারো লাখ টাকা।
এগারো লাখ টাকা। কত পর্যন্ত উঠছে? দাম করছে কেউ?
হ্যাঁ দাম তো কয়ছে, দাম তো
আচ্ছা, কত বলছে?
ওইটা আপনার ছয় লাখ টাকা দাম, ছয় লাখ টাকা পর্যন্ত,
ছয় লাখ পর্যন্ত বলছে। আচ্ছা,
ছয় লাখ সাড়ে ছয় লাখ।
এটাও তোমার?
জি। এইটা সবচেয়ে সুন্দর,
অনেক সুন্দর এটা না? যারা কিনতে চান জিঞ্জিরা হাটে আসবেন। এটা হচ্ছে জিঞ্জিরা হাটের সব থেকে বড় গরু। এইটা সব থেকে হাইটের সব থেকে বড় গরু।
সবচেয়ে হাইট।
কে গরু কিনবি তাইলে?
এমনি এলাম মাঠে।
তুই হইলে কোন গরুটা কিনতি?
আমি এলে কোনো করি।
কে গরু কিনবি না? কুরবানি দিবি না? মামার থেকে এটা কিনে ল। দিব না? টাকা চায়।
তুমি নেবে না?
হাট জমে কখন মামা? হাট জমে কখন?
হাট আপনার জমবে বিশেষ কালকে থেকে জমবে হাট।
Paikari Bazar. ঠিক আছে মামা,
আপনার চ্যানেলের নাম কি ভাই?
Paikari Bazar. মামা কয়টা গরু আনছেন?
একটা
একটা কোনটা দেখো তো,
ওই দিবে পাকড়া, ওই যে পাকড়া, এটা নাই সামনে সামনে।
কি কালার? কয়টা গরু আনছেন মামা? কয়টা গরু আনছেন?
গরু তো নেয় সাইড দিগো।
বিক্রি করছেন? দু একটা বেচছেন? এখনো বিক্রি হয়নি। ওই ওয়াও, আপনাদের গরু মামা এটা
হ্যাঁ,
কি নাম রাখছেন এটার?
না আমার কি রাখবো,
নাম রাখেন নাই? দাম চাচ্ছেন কত এটার?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। ও, মাংস হবে কতগুলো এটা?
তেরো মন তো হইবই।
তেরো মণ। কই থেকে আসছেন?
কুষ্টিয়া জেলা।
একটা আনছেন আপনি? ও, নিজে পালছেন না? ধরা যাবে নাকি মা গুতা দিবে?
দাও, আস্তে আস্তে যাও, ধরা যাবে।
কত হলে বিক্রি করবে এটা?
দাম হলে তো বিক্রি করে দেবো।
দাম কত পর্যন্ত উঠছে?
দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই। দেখো শেষ পর্যন্ত কত উঠে।
ওইটাই দোয়া করেন,
দাম একটু বেশি উঠলে বেচে দিও, কারণ দেখা যায় পরে আবার বিক্রি হয় না।
না একটু ভালো হলে।
কিন্তু বড়গুলা কোনটা যে কখন লাগছে দেয়, রিস্ক আছে। মামার গরু কোনটা?
আমার ওইটা, আমার চারটা করে আমার
কোনটা কোনটা মামা দেখাও তো।
আমার এই যে এইটা আর এইটা, এইটা তিন চারটা।
ও, দাম চাচ্ছ কেমন? কোনটার কত?
দাম এখন ছয় লাখ সাত লাখ।
আচ্ছা, চারটা গরু বিক্রি করো নাই না একটাও?
হ্যাঁ
একটাও বিক্রি করো নি এখনো?
না,
এটার দাম কত যাচ্ছে? এটা
এটা হচ্ছে সাত লাখ।
সাত লাখ। গোস্ত কতগুলো হবে
আমি কত টাকা হবে জানি না, আইডিয়া ওরকম সব বেশি হবে।
আইডিয়া? আচ্ছা, আর এইটা
এটা
দাম যাচ্ছে কত? এটা
এটা আপনার হয়।
ছয় লাখ।
হুম,
এটা হচ্ছে ছয় লাখ টাকা। এটা
এটা সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ। অনেক বড় গরু। জিঞ্জিরা হাটে দেখা যায় সব বড় গরু উঠছে না?
জি।
সব বড় গরু এটা।